কি পুডিং বানাতে গিয়ে পরে ঢেলে দেখেন পুডিংটা ভেঙে গেছে, অথবা ক্যারামেল তিতা লাগছে, অথবা পুডিংয়ের কালার সুন্দর আসেনি, অথবা পুডিংয়ের ভেতরে ছিদ্র ছিদ্র দানার মতো হয়েছে। এরকম অনেক সমস্যার কারণেই কিন্তু আমরা পুডিংটা অনেক সময় বানাতে চাই না, যে হয় না এর জন্য বানাতে চাই না। তো আজকে সমস্ত সব সমস্যার সমাধান নিয়ে একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর পুরো মনোযোগ দিয়ে রেসিপিটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে পারফেক্ট একটি পুডিং তৈরি করা যায়। আর দেখুন আমার পুডিংটা কতটা স্মুথ হয়েছে আর ভেতরটা অনেক নরম আর সফট। তো চলুন তাহলে আমি রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 1 লিটার দুধ জাল করে হাফ লিটার মতো করে নিয়েছি, আর সাথে পরিমাণ মতো চিনি দিয়েছি, মানে স্বাদ অনুযায়ী যে যেমন মিষ্টি পছন্দ করেন ঠিক সেরকমই দিবেন। জাল করে নিয়ে তারপরে একটা সাইডে রেখে দিয়ে ওটা অনবরত নাড়াচাড়া করতে থাকবো। তারপর একটা যে বাটিতে আমি পুডিংটা সেট করব সেই বাটিতে কিছুটা চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা তৈরি করবেন কিন্তু একদম মিডিয়াম আছে, তাহলে ক্যারামেলের কালারটা সুন্দর আসবে আর তিতা হবে না। এখানে ঠান্ডা হয়ে গেছে দুধটা, দুধের ভেতরে আমি 3টা ডিম দিয়ে দিলাম। ডিম 3টা কিন্তু অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার হতে হবে, তার মানে যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে নেবেন। খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। তারপরে যে ক্যারামেলটাও সেট হয়ে গেছে, এখন এরকম একটা ছাঁকনি দিয়ে আমি উপর থেকে এই মিশ্রণটি ঢেলে দেব। আর এই দেখুন যে দলা দলা বের হয়েছে, এগুলা থাকলে কিন্তু পুডিংয়ের ভেতরে ছিদ্র ছিদ্র হয়, যদি ছেঁকে দেন তাহলে কিন্তু আর ওই ছিদ্রটা হবে না। তো এখানে পানি দিয়েছি আর একটা কাপড় দিয়ে উপরে বাটিটা বসিয়ে দিয়েছি, আর এভাবে একটা ঢাকনা দিয়ে চুলোর জালটা অন করে দিয়ে আমি এটাকে 30 মিনিটের জন্য জাল করে নিয়েছি। জাল করার পরে আমি এটাকে বের করে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে ঢেলে দেখাচ্ছি। অবশ্যই এটাকে একটু ফ্রিজে রেখে সেট করে নেবেন, তাহলে পুডিংটা অনেক সুন্দর হবে। তো এই যে চাকু দিয়ে চারি সাইড দিয়ে একটু কেটে আলগা করে নিচ্ছি, যাতে পুডিংটা বের হওয়ার সময় ভেঙে না যায়, অনেক সুন্দরভাবে বের হয়ে যায়। একটা প্লেট দিয়ে উপর করে পুডিংটা আমি আস্তে আস্তে করে বের করে নিচ্ছি। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, দুধ জাল করার সময় অবশ্যই অনবরত নেড়ে নেড়ে দুধটা জাল করবেন, যাতে দুধের ভেতরে কোনো রকম সর না পড়ে। আর দুধটা যখন ঠান্ডা করবেন তখনও কিন্তু অনবরত নেড়ে নেড়েই ঠান্ডা করতে হবে। দুধের যদি সর পড়ে তাহলে কিন্তু এই দুধ দিয়ে আপনি আর পুডিং বসাতে পারবেন না। তো মাশাআল্লাহ দেখুন আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর ভেতরটা দেখুন কতটা স্মুথ দেখা যাচ্ছে, উপরে কালারটাও সুন্দর এসেছে, আর তেমন নরম তুল তুলে হয়েছে পুডিংটা। যদি আমার মতো এরকম স্মুথ সুন্দর পুডিং বানাতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। যখন মন চাবে, যখন বানাবেন তখন কিন্তু এটা দেখে নিতে পারবেন, আর না হলে কিন্তু ভিডিওটি হারিয়ে যাবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।